ভাব দেওয়ার পরে তারপরে আর ভাব হয় না, তারপরেও অর্ডার করেছে। তাই আমার বন্ধু রফিক ভান্ডারী, সত্যি গুরু ভক্তের যে কি একটা প্রেম, এই জায়গায় যে না পৌঁছায় সে কি বুঝতে পারবে বাবা? না, পারার কথা না। যে দৃশ্যমান মানুষকেই ভালোবাসতে পারে না, সে অদৃশ্যমান কিছু ভালোবাসবে কি করে? তাই গুরু ভক্তের যে একটা প্রেম, এই প্রেমটা এমন একটি প্রেম, প্রেমের নাম আছে কয়েক প্রকার। এই দাস্য প্রেমটা হলো গুরু ভক্তের সাথে হয়, এখানে কোনো হেতু থাকে না, হেতু শূন্য প্রেম। হ্যাঁ, শুদ্ধ প্রেম, শান্ত প্রেম, দাস্য প্রেম। দাস্য প্রেমটা গুরু শিষ্যর মধ্যেই হয়। আমি একটা বিচ্ছেদ গান করব। আমার বাবাজি খুব সুন্দর একটা ভাব দিয়েছে। সত্যি এই তরিকত এমন একটি জিনিস, তরিকতের মধ্যে না ঢোকা পর্যন্ত দূরে থেকে অনেক কিছু ভাবা যায়, কিন্তু দেখা যায় না। এই প্রেমটা যারা তরিকতে আছে তারাই বুঝতে পারবে। আর গুরু জিনিসটা কি, যার আছে সেই জানে, আর যার নাই সে বুঝে না। দয়াল আমার এই পথ দিয়া আসবে রে আমি সদা কান্দি পথের দিকে চাইয়া রে। সমবেত সুধী, কোন ভক্তের বাড়িতে যদি একবার ভক্ত বুঝতে পারে যে গুরু আসছে, তার সে আনন্দের দিন আর থাকে না। এমন একটি আনন্দ, সে দাস্য প্রেমের আনন্দ। একদিন নিজামুদ্দিন আউলিয়ার বাড়িতে সামা কাওয়ালি গান হচ্ছে। আজকে যেমন এই দরবারে সামা কাওয়ালি গান হচ্ছে, এরকম আসর হচ্ছে। হঠাৎ করে তার ভক্ত আমির খসরুকে বলল, আমির তুমি চলে যাও, গুরু পরীক্ষা। আমির খসরু তো বলছে, প্রভু বলো না, তুমি বাড়ি যাও। এখন সারা রাত সামা কাওয়ালি গান হবে, আমির খসরুকে তেড়ে দিল। আমির খসরু তো খালি পদবাড়ি পদবাড়ি করছে। সারা রাত সামা কাওয়ালি গান হচ্ছে, যে কাওয়াল গান করছে খুব ভালো গান করছে। নিজামুদ্দিন আউলিয়া পুরস্কার দিতে দিতে সব কিছু দিয়ে দিয়েছে, লাস্টে দিয়েছে পায়ের খড়ম।
নিজামুদ্দিন আউলিয়ার ভক্ত আমির খসরু সারা রাত ঘুম পাড়েনি। সকালবেলায় ভোরবেলায় ওই কাওয়াল টাকা পয়সা যা দিয়েছে তো তা নিয়েছে, দিয়েছে পীরের খড়মটা বগল করে নিয়ে চলে যাচ্ছে। আমির খসরু ওই কাওয়ালকে ধরেছে, ওই শিল্পীকে ধরেছে, বললো বাবা দাঁড়া, আমার দয়াল চাঁদের গায়ের গন্ধ তোর কাছে পাচ্ছি বাবা, তুই একটু দাঁড়া, আমার দয়ালের কি আছে বলতো তোর কাছে? বলছে টাকা পয়সা তো সব দিয়েছে, আর লাস্টে দিয়েছে পায়ের খড়ম। বলছে ওইটা আমার দিয়ে দে, আমার যা আছে সব দিয়ে দিব। এখন কাওয়াল চিন্তা করছে খড়ম আর কি করবো, ওর বাড়ি ঘর সব দিয়ে খড়মটা নিয়েছে, খড়মটা নিয়ে দয়ালের দরবারে দৌড়াচ্ছে। ইতিমধ্যেই প্রচুর ঝড় আর বৃষ্টি, এমন বৃষ্টি এক হাতের মধ্যে মানুষ দেখা যাচ্ছে না। দয়াল চান নিজামুদ্দিন আউলিয়া ভক্তবৃন্দকে বলেছে দরবারে সব গেট মেরে দাও, বাইরে থেকে পানি আসছে। এখন ভক্ত কথা মতো কাজ। এইবার আমির খসরু দয়ালের ওই খড়ম বুকের সাথে জড়িয়ে ধরে ওই দরবারে চারিদিকে ঘুরছে, ঢুকার জায়গা পাচ্ছে না, দরজা সব মারা। দয়াল আমার এই পথ দিয়া আসবে রে, আমি সদাই কান্দি পথ পানে আইয়া রে।
এ আমি সদাই কান্দি পথ পানে আইয়া।
ওই অবস্থায় আমির খসরু ঘুরছে, বাড়ির ভিতরে যাওয়ার জায়গা পাইনি, রাস্তা পাইনি। লাস্টে দেখছে ড্রেনের মধ্যে পানি হচ্ছে, তো বৃষ্টি হচ্ছে, ড্রেন সমান হয়ে পানি বেড়াচ্ছে। ওই ড্রেনের মধ্যে মাথা ভরে দিয়েছে। ওর আশা যে আমি ওই পারে যাব, এমনভাবে মাথা দিয়েছে এখানে আটকে গিয়েছে, ড্রেন বন্ধ, পানি ফেপে গিয়েছে বাড়ির ভিতরে। এখন ভক্তগণ এসে বলছে, গুরু বাড়ির ভিতরে তো পানিতে বোঝাই হয়ে গেল, ড্রেন আটকে গেছে, ময়লা আটকে গেছে হয়তো বা। বলছে একটা পরিষ্কার করার ব্যবস্থা করো। এবার বাঁশের হলকা নিয়ে পরিষ্কার করছে, পয়লাই মেরেছে, আমির খসরুর মাথায় লেগেছে, রক্ত গপ গপ করে বাড়াচ্ছে, আবার মারছে। ওই অবস্থা আমির খসরু মারা গিয়েছে। বুকের সাথে কিন্তু খড়ম ধরাই আছে তার মুর্শিদের।
আমরা ভক্ত হয়েছি, গুরুর একটুটুকু দোষ আমাদের মাথায় নিতে পারিনি, খালি দোষ দিতেই জানি, নিতে জানি না। আমির খসরু মারা গিয়েছে। পানি যখন থেমে গেল দেখছে আমির খসরুর ভিতরে। এবার আমির খসরুকে টেনে ধরেছে, নিয়ে এসে যখন আমির খসরু সমাধি করে, আমির খসরুর গুরু নিজামুদ্দিন আউলিয়া বলছে, বাবা আমি আর একবার আমার ভক্তকে দেখব। কবরে নামানোর পরে আমির খসরু নাই, আমির খসরুর চেহারাটা নাই, স্বয়ং নিজামুদ্দিন আউলিয়ার চেহারা হয়ে গেছিল। প্রমাণ এই যে দাস্য প্রেম, গুরু শিষ্য ভক্তর প্রেম। এই পথ দিয়া কত লোক দয়াল যায় আর আসে ও ও বীর,
আর এই পথ দিয়া কত লোক আসে ও বীর
ও দয়াল, এই পথ দিয়া কত লোক যায় আর আসে ও ও বীর, আমি জিজ্ঞাসা করি তোমায় না দেখিয়া রে, আমি সদা কান্দি পন্থ পানে আইয়া রে, এ আমি সদাই কান্দি পন্থ পানে আইয়া।
দয়াল আমারে পথ দিয়া আসবে রে, আমি সদাই থাকি পন্থ পানে চাইয়া রে। ও আমি সদাই থাকি পন্থের দিকে চাইয়া রে।
এই অধীনে এই নিবেদন তুমি দেখা দিয়ে ভক্তের বাঁচাও জীবন।
দেখা দিয়া ভক্তের বা আতাও
এই অধীনে এই নিবেদন দেখা দিয়ে ভক্তের বাঁচাও জীবন রে। শান্ত করি তোমার যুগল চরণ পাইয়া রে আমি সদা কান্দি পন্থ দিকে চাইয়া রে। এ আমি সদা কান্দি পন্থ দিকে চাইয়া।
দয়াল আমারে পথ দিয়া আসবে রে, আমি সদা থাকি পন্থের দিকে চাইয়া রে। এ আমি সদা থাকি পন্থের পানে চাইয়া রে।
এই অধীনে এই নিবেদন দেখা দিয়ে ভক্তের জীব বাঁচাও জীবন। এই অধীনের এই নিবেদন দেখা দিয়ে ভক্তের আশাও জীবন রে। শান্ত করি তোমার যুগল চরণ পাইয়া রে আমি সদা কান্দি পন্থ দিকে চাইয়া।
রে। এ আমি সদাই থাকি পন্থ পানে চাইয়া রে।
ও আমি সদা থাকি পন্থের দিকে চাইয়া রে, আমি সদা থাকি পন্থের দিকে চাইয়া রে।
দয়াল সান তুমি মাইও, তুমি ধৈর্য, আজরাইলকে না উইতে দিও রে।
ও দয়াল তুমি মাইরো, তুমি ধৈর, আজরাইলকে না শুই পাদি
ও মুর্শিদ সান তুমি মাইরো, তুমি ধৈর্য, তুমি আজরাইলকে না উইতে দিও রে। আমার প্রাণটা নিও তুমি নিজে আজরাইল হইয়া রে। আমি সদাই কান্দি পন্থ দিকে চাইয়া রে। এ আমি সদাই কান্দি পন্থ দিকে চাইয়া রে। দয়াল আমার এই পথ কি আর আসিবে রে? আমি
পন্থের দিকে চাইয়া।
দয়াল আমার এই পথ কি আর আসিবে রে? আমি সদাই কান্দি পন্থের দিকে চাইয়া রে। এ আমি সদাই কান্দি পন্থ দিকে চাইয়া রে। ধন্যবাদ।